নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। এই ফোনের কাভারটা অনেক দিন ধরেই আমার কাছে ছিল। এর উপর কি ডিজাইন করব এটা অনেক দিন ধরেই ভেবে ভেবে শেষমেশ রং তুলি নিয়ে বসে পড়লাম। দেখা যাক শেষ পর্যন্ত কি ডিজাইন দিয়ে এই কাভারটাকে কমপ্লিট করতে পারি। কিন্তু তার আগে যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও আর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করে যেও, যাতে নতুন ভিডিও আসার পর আপনাদের ফোনে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এই কাভারটিকে সম্পূর্ণ করার জন্য আমি এখানে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার ইউজ করেছি। কিছু প্যাস্টেলস কালার আছে আর কিছু নর্মাল কালার। দেখতে থাকো। এর আগেও আমার চ্যানেলে অনেক লং ভিডিও দিয়েছি, কিন্তু আমি কোনো ভিডিওতেই নিজের ভয়েস অ্যাড করিনি। কিন্তু আজ ফার্স্ট টাইম আমি নিজের ভয়েস অ্যাড করছি। যাদের যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।